আপনি কি জানেন, আমাদের এই বিশাল বাংলাদেশে একটি ছোট্ট নদী আছে, যা হয়তো আপনার বাড়ির উঠোনের থেকেও ছোট। এর গভীরতা এতটাই কম যে এক লাফে পার হওয়া যায়। এর দৈর্ঘ্য এতই কম যে অনেকে বিশ্বাসই করতে চান না এটি একটি নদী। কিন্তু এই ছোট্ট নদীটির বুকেও লুকিয়ে আছে অফুরন্ত রহস্য, অফুরন্ত সৌন্দর্য আর স্থানীয়দের মুখে মুখে ফেরা কিছু অজানা গল্প। আজ আমরা যাত্রা করব বাংলাদেশের সেই ক্ষুদ্রতম নদীর খোঁজে, উন্মোচন করব তার অজানা দিকগুলো। চলুন শুরু করা যাক। নদী ছাড়া আমাদের বাংলাদেশকে কল্পনা করা অসম্ভব। এদেশ নদীমাতৃক। পদ্মা, মেঘনা, যমুনার মতো বিশাল নদীগুলো আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই বড় বড় নদীর ভিড়ে ছোট ছোট নদীগুলোর কথা প্রায়শই হারিয়ে যায়। অথচ এরাই মাটির গভীরে প্রাণের সঞ্চার করে গ্রামের পর গ্রাম বাঁচিয়ে রাখে। আজ আমরা তেমনই এক ক্ষুদ্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ নদীর গল্প জানব। বাংলাদেশে শত শত নদী রয়েছে, কিন্তু সবচেয়ে ছোট নদী কোনটি? এই প্রশ্নটি অনেকের মনেই কৌতূহল জাগায়। সরকারি তথ্য এবং স্থানীয়দের মতে বাংলাদেশের সবচেয়ে ছোট নদী হল সোনাইছড়ি নদী। এটি ফেনী জেলার পরশুরাম উপজেলায় অবস্থিত। হ্যাঁ, শুনে অবাক হলেও সত্যি। এই নদীর দৈর্ঘ্য মাত্র দুই দশমিক পাঁচ কিলোমিটার। এটি প্রায় দুই পাঁচশো মিটার লম্বা। প্রস্থ এতটাই কম যে অনেক জায়গায় হেঁটে পার হওয়া যায়। সোনাইছড়ি নদীর উৎস হল ভারতীয় সীমান্ত থেকে আসা ছোট ছোট ঝিরি বা ছড়া। এটি ফেনী জেলার পরশুরাম উপজেলার বক্সমাহমুদ থেকে শুরু হয়ে কলঘর এলাকায় এসে মুহুরী নদীর সাথে মিশে গেছে। এটি কোনো বিচ্ছিন্ন জলাশয় নয়, বরং একটি পরিপূর্ণ নদী যা তার নিজস্ব পথে প্রবাহিত হয়। শুষ্ক মৌসুমে এর রূপ যেমন শান্ত ও ক্ষীণ, বর্ষাকালে এর যৌবন ফিরে আসে, যদিও তা স্বল্প সময়ের জন্য। এই নদীর গভীরতা এবং প্রস্থ দেখে অনেকেই এটিকে খাল বা ছড়া বলে ভুল করেন, কিন্তু ভূতত্ত্ববিদরা এটিকে একটি পূর্ণাঙ্গ নদী হিসেবেই স্বীকৃতি দিয়েছেন। স্থানীয়দের কাছে সোনাইছড়ি কেবল একটি নদী নয়, এটি তাদের জীবনের অংশ। দীর্ঘদিনের বাসিন্দা ষাট বছর বয়সী করিম সাহেব বলেন, আমরা ছোটবেলায় এই নদীতে সাঁতার কাটতাম, মাছ ধরতাম। এখন যদিও নদীটা ছোট হয়ে গেছে, তবুও এর একটা আলাদা গুরুত্ব আছে। অনেক বয়স্ক মানুষ নদীর পাশে বসে তাদের ছেলেবেলার স্মৃতিচারণ করেন। এই নদীর গুরুত্ব হয়তো জাতীয় পর্যায়ে কম, কিন্তু এই এলাকার মানুষের কাছে এর গুরুত্ব অপরিসীম। তারা এটিকে ছোট নদী, কুইচ্চা নদী বা সরু নদী নামেও ডাকে। যদিও সোনাইছড়ি নদী আকারে ছোট, তবুও এর নিজস্ব একটি জীববৈচিত্র্য আছে।
ছোট মাছ, কাঁকড়া, ব্যাঙ এবং বিভিন্ন জলজ প্রাণী এই নদীর জলে আশ্রয় নেয়। নদীর পাড়ে জন্মানো গাছপালা স্থানীয় পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই নদী বর্ষাকালে আশেপাশের জমিতে পলি বয়ে আনে, যা মাটিকে উর্বর করে তোলে। সুতরাং এর আয়তন যাই হোক না কেন, পরিবেশগত দিক থেকে এর গুরুত্ব কোনো অংশে কম নয়। সোনাইছড়ি নদীও বাংলাদেশের অন্যান্য ছোট নদীর মতো বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন। অপরিকল্পিত বর্জ্য ফেলা, নদীর পাড় দখল এবং প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন এর অস্তিত্বকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, কয়েক দশক আগেও নদীটি আরও চওড়া ও গভীর ছিল। তবে আশার কথা হল, পরিবেশ সচেতন মানুষ এবং স্থানীয় প্রশাসন এই ছোট নদীটিকে সংরক্ষণে সচেষ্ট। পরিচ্ছন্নতা অভিযান, বৃক্ষরোপণ এবং জনসচেতনতা তৈরির মাধ্যমে এই নদীর প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্যকে বাঁচিয়ে রাখা সম্ভব। সোনাইছড়ি নদী হয়তো দেশের অর্থনীতির চাকা ঘোরায় না, পর্যটকদের ভিড়ও হয় না এর পাড়ে। কিন্তু এটি আমাদের মনে করিয়ে দেয়, বড়ত্ব শুধু আকারেই সীমাবদ্ধ নয়। এই ছোট্ট নদীটি যেন প্রকৃতির এক নীরব বার্তা। এটি আমাদের শেখায়, প্রতিটি ছোট জিনিসেরও নিজস্ব গুরুত্ব আছে, নিজস্ব সৌন্দর্য আছে। এটি যেন প্রকৃতির নিরলস প্রবাহের এক ক্ষুদ্র কিন্তু শক্তিশালী প্রতীক। এটি প্রমাণ করে, প্রতিটি নদী, তা সে যত ছোটই হোক না কেন, জীবনের উৎস। সোনাইছড়ি ছাড়াও বাংলাদেশে আরও অনেক ছোট ছোট নদী আছে, যেগুলো হয়তো আমাদের নজরের আড়ালেই থেকে যায়। যেমন খাগড়াছড়ির তৈন্দং নদী, যা দৈর্ঘ্যে প্রায় আট থেকে দশ কিলোমিটার, অথবা নেত্রকোনার মগরা নদীর কিছু শাখা নদী। এই নদীগুলো স্থানীয় কৃষি, মৎস্য সম্পদ এবং পরিবেশের জন্য অপরিহার্য। এদের প্রত্যেকটির রয়েছে নিজস্ব গল্প, নিজস্ব গুরুত্ব। আজ আমরা জানলাম বাংলাদেশের সবচেয়ে ছোট নদী সোনাইছড়ি সম্পর্কে। এর ছোট আকার যেন আমাদের বড় এক বার্তা দেয়, প্রকৃতির প্রতিটি উপাদানই গুরুত্বপূর্ণ। আসুন আমরা আমাদের ছোট বড় সব নদীর প্রতি যত্নশীল হই, তাদের রক্ষা করি। কারণ নদী শুধু জলপ্রবাহ নয়, নদী আমাদের জীবন, আমাদের সংস্কৃতি, আমাদের পরিচয়।